নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে প্রকাশ করব বিবাহের সম্প্রদান, কিভাবে সম্প্রদান করতে হয়, সম্প্রদানের সময় কি কি নিয়ম শাস্ত্রে উদ্ধৃত করা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে। তার আগে আলোচনা করব একই দিনে সহোদর ভ্রাতাদের কি বিবাহ হওয়া উচিত না অনুচিত, শাস্ত্র সেই সম্বন্ধে কি বলছে। এছাড়াও কন্যা সম্প্রদানে কার কার অধিকার রয়েছে সে নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। এই পুরো বিষয়টি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, আপনাদের যা কিছু মন্তব্য কমেন্ট করুন। যদি ভিডিওটিকে তথ্যমূলক বলে মনে হয় অপরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো চলুন প্রথমেই আলোচনা করি একই দিনে কি সহোদর ভ্রাতা বা সহোদর ভগিনীর বিবাহ দেওয়া যায়, শাস্ত্রে সেই সম্বন্ধে কি বলছে সে নিয়ে প্রথম পর্যালোচনা করি। শাস্ত্রে বলছে, একদ্বার প্রসূতানাম একস্মন্যপি বাসরে বিবাহ নৈব কর্তব্য গর্গস্য বচনং যথা। অর্থাৎ একই দিনে সহোদর দিগের বিবাহ কর্তব্য নহে, ইহা গর্গের উক্তি। অর্থাৎ শাস্ত্রে স্পষ্ট উল্লেখ করা রয়েছে যে একই দিনে সহোদর ভ্রাতা বা সহোদর ভগিনীর বিবাহ দেওয়া উচিত নয়। এরপরে আমরা আলোচনা করছি কন্যা সম্প্রদানে অধিকারী কে বা কারা।
আপনার বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভালো পুরোহিত খুঁজছেন তো যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন বিবাহ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, বিদ্যারম্ভ, শ্রাদ্ধাদির সমস্ত কর্মসহ গ্রহদোষ খণ্ডন তথা বাস্তুযাগ, পঞ্চাঙ্গ স্বস্তায়নাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্রীয় বিধি অনুসারে করা হয়ে থাকে।
কন্যা সম্প্রদানের প্রথম অধিকার তার পিতার, তার পিতাই কন্যা সম্প্রদান করবে।
পিতা যদি কন্যা সম্প্রদানে অসমর্থ হয় সেক্ষেত্রে, বা পিতা যদি বর্তমান না থাকে সেক্ষেত্রে কন্যা সম্প্রদানের অধিকারী পিতামহ, সহোদর ভ্রাতা, পিতৃসপিণ্ড, পিতৃজ্ঞাতি, মাতামহ, মাতুল, মাতা, মাতামহ সপিণ্ড এবং মাতামহ জ্ঞাতি, এরা হলো কন্যা সম্প্রদানের অধিকারী। এছাড়া মাসিমা, পিসিমা ইত্যাদি যে সমস্ত ব্যক্তিরা সম্প্রদান করেন বা করার জন্য উদ্যোগী হন, সেইগুলো সমস্তটাই শাস্ত্রের বহির্ভূত, তারা কন্যা সম্প্রদানের অধিকারী নন। পিতৃ জ্ঞাতির বা পিতৃসপিণ্ড, পিতা, পিতামহ, ভ্রাতা ইত্যাদি, মাতৃ জ্ঞাতি বা মাতা, মাতামহ, মাতুল ইত্যাদি, এরা হলেন কন্যা সম্প্রদানের অধিকারী। যাই হোক, আজকে ভিডিওটি এখানেই সম্পূর্ণ করছি। সম্প্রদানের ভিডিওটি পরবর্তী অংশে আসছে। একই ভিডিওর মধ্যে সম্প্রদান এবং সমস্ত বিষয়গুলো দিলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যে কারণের জন্য ভিডিওটি খুব বড় না করে পাটে পাটে আমি আপনাদের সামনে তুলে ধরছি। সম্প্রদান ভিডিও পরবর্তী ভিডিও পরবর্তীতে আলোচনা হচ্ছে। তো আজকে এখানেই ভিডিও সম্পূর্ণ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।